এই ভিডিওটা হচ্ছে জানুয়ারি মাসের, মানে আজ থেকে আরও 3 মাস আগের ভিডিও। তখন সিজন ছিল সূর্যমুখীর আর সরিষা ফুলের। তো সরিষা ফুলের সাথে তো ছবি তোলা হয়েছে, সূর্যমুখী পাচ্ছিলাম না, তাই একটা ফ্রেন্ডকে নিয়ে চলে গিয়েছিলাম নরসিংদী। ফেসবুকে অনেক ভিডিও দেখছি, নরসিংদী নাগরিয়াকান্দি একটা পার্ক আছে, ওই পার্কের ওইখানে সূর্যমুখী ফুল আছে। কিন্তু আমার কপাল খুবই খারাপ, এত জ্যাম ছিল সেদিন যে পৌঁছাইতে পৌঁছাইতে সন্ধ্যা 6টা বেজে গেছে। আর সন্ধ্যাবেলা এমন অন্ধকার নেমে আসছে, যেহেতু শীতকাল ছিল, তো মানে অন্ধকারে সূর্যমুখী দেখাই যাচ্ছিল না। তো আর কি করা, আমি পার্কটাই ঘুরতেছিলাম, মেলাটা ঘুরে দেখতেছিলাম। পার্কটা বেশ সুন্দর ছিল আর মেলাটাও বেশ জমজমাট ছিল, মানে সন্ধ্যার দিকে আরও বেশি জমজমাট হয়ে যায় বোঝা যাচ্ছে। তারপর আর কি পার্কের ভিতরে গিয়ে আমি ওয়াফেল ট্রাই করলাম, তারপর স্মোকি ওয়েফার ট্রাই করলাম। মুখ থেকে ধোঁয়া বের হচ্ছিল, ভালোই লাগতেছিল, নেশাকর নেশাকর টাইপের ব্যাপার একটা। কি আর করা, যেহেতু সূর্যমুখীর সাথে ছবি তুলতে গেছিলাম, সূর্যমুখী পাই নাই, তো মন খারাপ তো একটু হয়েছিলই। কিন্তু পার্কটা ঘুরে বেশ ভালো লাগছে। বিভিন্ন রাইড ছিল, যদিও আমার রাইডে উঠতে আর মন চায় নাই, কারণ বাসায় ব্যাক করতে হবে। তাই বেশিক্ষণ না ঘোরাঘুরি করে একটু ছবি আর রিল বানিয়ে সোজা চলে আসছি বাসায়। ইনশাল্লাহ আগামী বছর আবার সূর্যমুখী সিজনে আমি চলে যাব, দেখা যাক। আর ওই সময় ভুলটা করব না, ওই সময় সকাল সকাল রওনা দিব, যেন জ্যামে পড়লেও সূর্যমুখীটা পেয়ে যাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।